মানুষের সাথে যত বেশি মিশবেন তত বেশি অভিজ্ঞতা অর্জন করবেন। সে অভিজ্ঞতা ভালোও হতে পারে, আবার খুব খারাপও হতে পারে। কারণ মানুষের আসল শিক্ষা সবসময় হাসিতে নয়, অনেক সময় ধরা পড়ে আঘাতে। যেদিন আপনি মুখ আর মুখোশের পার্থক্য বুঝতে শিখবেন, সেদিন থেকেই ভিড়ের মাঝেও আপনি একা হয়ে যাবেন। এবং এটাও বুঝবেন, জীবনে ভালো থাকতে হলে সব ক্ষেত্রেই কিছু মায়া ত্যাগ করতে হয়। সব আবেগ আঁকড়ে ধরে রাখা যায় না, কিছু অনুভূতিকে নীরবে বিসর্জন দিতেই হয়। কারণ আবেগ কমলে কষ্ট কমে, আর মায়া ছাড়লেই মানুষ শক্ত হয়। অর্থাৎ এই পৃথিবীতে মানুষই মানুষের সবচেয়ে বড় পরীক্ষা। আপনি যত মানুষের কাছে যাবেন ততই বুঝবেন সব হাত ধরার জন্য আসে না, কিছু হাত আসে শুধু ছেড়ে দেওয়ার শিক্ষা দিতে। শুরুতে আমরা সবাই বিশ্বাস করি সব হাসি সত্য, সব কথা আপন, সব সম্পর্ক নিরাপদ। কিন্তু সময়ের সাথে সাথে অভিজ্ঞতা আমাদের শিখিয়ে দেয় সব মুখ এক নয়, সব মুখের পিছনে ভয়ঙ্কর মুখোশ লুকিয়ে থাকে। যেদিন আপনি মুখ আর মুখোশের পার্থক্য বুঝতে শিখবেন, সেদিন থেকেই আপনি অযথা ভিড়ে থাকতে চাইবেন না। আপনি কম কথা বলবেন, কম মানুষকে বিশ্বাস করবেন, আর নিজের ভিতরে জগৎটাকে আরো শক্ত করে তুলবেন। তখন আপনি বুঝবেন জীবনের প্রতিটি ক্ষেত্রে সবাইকে নিয়ে চলা যায় না, কিছু সম্পর্ক ছেড়ে না দিলে নিজেকে বাঁচানো যায় না। মায়া যত গভীর হয়, কষ্ট তত ভয়ঙ্কর হয়। তাই ভালো থাকতে হলে মায়া ত্যাগ করতেই হয়। আর আবেগ যেটা একসময় আপনাকে মানুষ বানিয়েছিল, সেই আবেগই একদিন আপনাকে দুর্বল করে দেয়। এজন্যই বুদ্ধিমান মানুষ সব অনুভূতির প্রকাশ করে না, সব কথা বলে না, সব কষ্ট দেখায় না। সে চুপচাপ দেখে, বোঝে এবং সময় আসা পর্যন্ত নিজেকে প্রস্তুত করে। কারণ সে জানে এই দুনিয়ায় টিকে থাকতে হলে ভালো মনের চেয়েও শক্ত মনের দরকার বেশি। আপনি কি কখনো এমন কারো দ্বারা ঠকেছেন যাকে আপনি নিজের থেকেও কাছের মানুষ ভেবেছিলেন, যার হাতে ভরসা তুলে দিয়েছিলেন, যার সামনে মুখোশ পরার দরকার পড়েনি, কিন্তু সেই মানুষটাই একদিন নীরবে আপনার বিশ্বাসটা ভেঙে দিয়েছে? আপনি তখন চুপচাপ ছিলেন, চিৎকার করেননি, অভিযোগ তোলেননি, সবকিছু সহ্য করে নিয়েছিলেন নীরবে। কারণ আপনি ভেবেছিলেন চুপ থাকলেই হয়তো পরিস্থিতি ঠিক হয়ে যাবে। কিন্তু কেউ দেখেনি রাতের পর রাত আপনার ভিতরটা কিভাবে ভেঙে পড়েছে। কেউ জানেনি হাসির আড়ালে কতটা ক্ষত লুকিয়েছিল। মনে রাখবেন, চুপ থাকা কখনো দুর্বলতার চিহ্ন নয়। সবাই চেঁচাতে পারে, কিন্তু সবাই সহ্য করতে পারে না। ধৈর্য মানে সময়ের অপেক্ষায় নিজেকে আরো শক্ত করা।
কারণ যে মানুষ চুপ থেকে সব সহ্য করতে জানে, সে একদিন এমনভাবে দাঁড়ায় যেখানে তার নীরবতাই হয়ে ওঠে সবচেয়ে ভয়ঙ্কর উত্তর। চাণক্য বলেন, সময়ই হলো সবচেয়ে বড় বিচারক, যার আদালতে কোনো উকিল লাগে না, কোনো সাক্ষীর প্রয়োজন হয় না, কেউ কাউকে তৎক্ষণাৎ শাস্তি দেয় না, কিন্তু কাউকেই ছেড়ে দেয় না, না সৎ মানুষকে না অসৎ মানুষকে। আজ যারা আপনাকে ঠকিয়েছে, হাসি মুখে আপনার বিশ্বাস ভেঙেছে, বন্ধুত্বের নামে ছুরি বসিয়েছে, আপনার নীরবতাকে দুর্বল ভেবে নিজেদের বিজয়ী মনে করেছে, তারা একটাই ভুল করেছে, তারা সময়কে ছোট করে দেখেছে। তারা জানে না সময় কখনো দৌড়ায় না, সে ধীরে ধীরে হাঁটে, কিন্তু যখন আঘাত করে সেটা শুধু বাইরে নয়, আঘাত করে আত্মার গভীরে। সময় কাউকে চিৎকার করে শাস্তি দেয় না, সে দেয় নিঃশব্দ ফল, আর সেই ফল এমন হয় যা মানুষ সারা জীবন মনে রাখে। আপনি চুপ থাকুন, অপেক্ষা করুন, কারণ সময় ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। তাই সর্বপ্রথম যে কথাটি মনে রাখবেন, বেঈমানরা সবসময় তাড়াহুড়ো করে। বেঈমান মানুষ কখনোই অপেক্ষা করতে জানে না, তার ধৈর্য নেই, তার সময় নেই, কারণ তার ভিতরটা শক্ত নয়। সে চায় খুব দ্রুত লাভ, পরিশ্রম ছাড়াই সাফল্য, অন্যের ক্ষতির উপর দাঁড়িয়ে নিজের উন্নতি। বেঈমান মানুষ বোঝে না যে উন্নতি ধীরে ধীরে হয় না, সে উন্নতির ভিত দুর্বল হয়। সে ভাবে আজ কাউকে ঠকিয়ে এগিয়ে গেলে কাল কেউ ধরতেই পারবে না, কিন্তু সে ভুলে যায় সময় সব দেখে, আর সময় কখনো ভুল করে না। চাণক্য বলেন, যে গাছ খুব দ্রুত বড় হয় তার শিকড় গভীরে যায় না, আর যে গাছের শিকড় গভীরে নয় সে ঝড় এলেও সবার আগে ভেঙে পড়ে। তাই মনে রাখবেন, যে মানুষ তাড়াহুড়ো করে সফল হতে চায় সে আসলে নিজের পতনকেই তাড়াতাড়ি ডেকে আনে। দ্বিতীয় যে কথাটি মনে রাখবেন, ধৈর্যবান মানুষ নীরবতায় শক্ত হয়। আপনি যখন চুপ থাকেন তখন আপনি হেরে যাচ্ছেন না, তখন আপনি নিজেকে নতুন করে গড়ে তুলছেন। নীরবতার ভিতরেই মানুষ নিজেকে গুছিয়ে নিতে শেখে, ভাঙা ভাবনাগুলো জোড়া লাগায়, আগোছালো মনকে স্থির করে। আপনি যখন চুপ থাকেন আপনি নিজের ভুলগুলো স্পষ্টভাবে দেখতে পান, আপনার প্রতিটা আঘাত থেকে শিক্ষা নেন। আপনি ভিতরে ভিতরে এমন শক্ত হন যার শব্দ নেই কিন্তু ওজন আছে। আপনি তখন চেঁচান না, কারণ আপনি জানেন চিৎকার দুর্বলতার ভাষা। আপনি প্রতিশোধ নেন না, কারণ আপনি বোঝেন প্রতিশোধ সময় নষ্ট করে। আপনি শুধু একটাই কাজ করেন, নিজেকে তৈরি করেন। চাণক্য বলেন, যে নিজেকে জয় করতে পারে সে শত্রুকে হারানোর জন্য আর যুদ্ধ খোঁজে না। মনে রাখবেন, নীরব মানুষই একদিন সবচেয়ে শক্ত মানুষ হয়ে ওঠে। তৃতীয় যে কথাটি মনে রাখবেন, সময় সব হিসাব রেখে দেয়।
আজ যে মানুষটা আপনাকে কাঁদিয়েছে, যে আপনার চোখের জলকে দুর্বল ভেবেছিল, যে হাসি মুখে আপনাকে আঘাত করে নিজেকে খুব চালাক মনে করেছিল, একদিন সেই মানুষটাই নীরবে আয়নার সামনে দাঁড়িয়ে যাবে। কেউ তখন তাকে প্রশ্ন করবে না, তার নিজের চোখই প্রশ্ন করবে, আমি এমন কেন হলাম? কখন আমি মানুষ না হয়ে শুধু সুবিধাবাদী হয়ে গেলাম? কারণ সময় কখনো তাড়াহুড়ো করে না, কিন্তু সে সব কিছুর হিসাব রাখে। সময় একদিন সব মুখোশ খুলে দেয়, লুকানো সত্য সামনে আনে, বেঈমান মানুষকে ভিড়ের মাঝেও একা করে দেয়। তখন কোনো ব্যাখ্যা কাজে আসে না, কোনো অভিনয় চলে না। কারণ যে মানুষ বিশ্বাস ভাঙে, শেষ পর্যন্ত সে নিজেই সবার বিশ্বাস হারায়। আর সবচেয়ে কঠিন শাস্তি কি জানেন? শাস্তি হলো চারপাশে মানুষ থাকলেও কেউ পাশে থাকে না। মনে রাখবেন, সময় চুপচাপ থাকে, কিন্তু তার বিচার সবচেয়ে নির্মম। আচার্য চাণক্যের একটা গভীর বাণী আছে, শত্রুকে ধ্বংস করতে সবসময় শব্দের প্রয়োজন হয় না। চিৎকার, হুমকি বা প্রতিশোধ নয়, সময় আর চরিত্রই যথেষ্ট। কারণ সময় কখনো পক্ষপাত করে না, আর চরিত্র কখনো মিথ্যা বলে না। আপনি যদি সৎ থাকেন, নিজের পরিশ্রমে বিশ্বাস রাখেন, ধৈর্য হারিয়ে নিজেকে নষ্ট না করেন, তাহলে আপনাকে কাউকে প্রমাণ দিতে হবে না, কাউকে আঘাত করতে হবে না, কাউকে হারানোর চেষ্টাও করতে হবে না। আপনাকে শুধু নিজেকে ঠিক রাখতে হবে, বাকিটা সময় নিজেই সামলে নেবে। কারণ সময় ধীরে চলে, কিন্তু সে কখনো খালি হাতে ফেরে না। মনে রাখবেন, আজ যে নীরবতাকে তারা দুর্বল ভাবছে, আগামীকাল সেই নীরবতাই তাদের সবচেয়ে বড় ভয় হয়ে দাঁড়াবে। আজ যে ধৈর্যকে তারা অবহেলা করছে, একদিন সেই ধৈর্যই তাদের অনুশোচনার কারণ হবে। আপনি চুপ থাকুন, নিজের পথে হাঁটুন, নিজেকে প্রতিদিন একটু একটু করে গড়ে তুলুন। কারণ ইতিহাস সাক্ষী, সময় একদিন সব মুখোশ খুলে দেয়, সব হিসাব চুকিয়ে দেয়, আর প্রত্যেক বেঈমানকে তার নিজের কাজের ফল কাঁদিয়ে কাঁদিয়ে বুঝিয়ে দেয়। চুপচাপ এগিয়ে যান, সময় আপনার পক্ষেই আছে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।